প্রিয় দর্শক শ্রোতা, আজ জুমার দিন বড় দামি একটি দিন। কোনো ব্যক্তি যদি এই জুমার দিনে এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাথে তিনটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। দুই নম্বর পুরস্কার হলো তার মনের যত আশা আছে সব আশাগুলো, আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো তার জীবনের সব গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি এই তিনটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চায় সে যেন আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি আমলকে সে সুন্দরভাবে শিখে পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, চলুন কোনো কথা না বাড়িয়ে একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো সে ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, এটা আমরা বিশেষ করে সবাই কম বেশি পারি। প্রত্যেক নামাজের শেষ বৈঠকে আমরা এটা পাঠ করে থাকি। এটাকে বলা হয় দোয়ায় মাসুরা। এই দোয়াটা একটা ইস্তেগফার সম্পর্কিত দোয়া। নবীজি বলেন, যে বাক্যর মাধ্যমে গুনাহের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়া হয় সেটি হলো ইস্তেগফার। প্রিয় দর্শক, এই দোয়ার মাধ্যমে আমরা প্রতি নামাজের শেষে গুনাহের জন্য ক্ষমা চাই মহান মালিকের দরবারে। তাই এটিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো একটি ইস্তেগফার। তো আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়ায় মাসুরা অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। তাই চলুন আবার একটু পাঠ করি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, যে ব্যক্তি দরকার যে তার গুনাহ ক্ষমা করানো, সে অবশ্যই এই দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করবে, কারণ দৈনিক জীবনের গুনাহ আমরা কম করি না। দুইটা চোখ একটু বন্ধ করেন তো আমার সাথে, এবার একটু চারিদিকে তাকাইয়া দেখেন জীবনের কত গুনাহের কাজ আপনি আমি করেছি। প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে গুনাহের কাজ আমরা করেই চলতেছি। তারপরও তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগ করেন নাই, আমাদের প্রতি আযাব গজব নাজিল করেন নাই। যদি আল্লাহ তাআলা রাগ করতেন আমাদের প্রতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী জামানায় মানুষের মতো আমাদেরকে ধ্বংস করে দিতেন। কিন্তু আজও পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঠিক রেখেছেন। তাই তো প্রিয় দর্শক, এটা কার বরকতে জানেন? আখিরি নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা উম্মত হতে পেরেছি তার বরকতে। কিন্তু এমন একদিন ঠিকই আসবে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর গজব নাজিল করবেন, তখন আমরা কই পালাবো? প্রিয় দর্শক, পালানোর কোনো জায়গা থাকবে না। একটা গাছের নিচে পালাবো, যদি আল্লাহ তাআলা সেই গাছের নিচে আযাব গজব দেন, আপনি কি ঠেকাইয়ে রাখতে পারবেন? আমেরিকান একজন মানুষ, তিনি মনে মনে চিন্তা করলেন যে এই যে মানুষ বলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান কবজ করে, এবার আমি দেখব যে আমার জান কিভাবে আজরাইল কবজ করে। তোমরা আমাকে একটি কাচের ঘর বানিয়ে দাও, এবং ঘর বানাইয়ে যাতে করে বাহিরে একটি বাতাসও সেই ঘরে প্রবেশ না করতে পারে, আমি অক্সিজেন দিয়ে সেইখানে বসবাস করব। এইভাবে সে ঘর বানিয়ে অক্সিজেন দিয়ে বসবাস করতে লাগলো। কিন্তু যখন তার মৃত্যুর সময় হয়ে গেল, সাথে সাথে সেই কাচের ঘর ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জান কবজ করে নিয়ে গেলেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন মৃত্যু কাউকেও ছাড়বে না। এ দুনিয়ার প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অপর একজন মানুষ, সে কবরের জিন্দিগিকে অনেক বেশি ভয় করত। সে জীবনে অনেক গুনাহের কাজ করেছে। সে মৃত্যুর আগে তার সন্তানদেরকে ওসিয়াত করে গেল, ও আমার সন্তানেরা শোনো, আমি যখন মারা যাব, মরে যাওয়ার পর আমার দেহটাকে তোমরা একেবারে পুড়িয়ে ছারখার করে দিয়ে আমার দেহটাকে পুড়িয়ে একেবারে ছাই বানিয়ে আপনারা উড়িয়ে দিবেন আকাশে বাতাসের সঙ্গে। তাহলে কবরের মধ্যে আমার আর কোনো আযাব হবে না, কারণ আমার এই দেহটাকে জোড়া লাগাতে পারবে না ফেরেশতারা, নাউজুবিল্লাহ। আমার কোনো ভয় থাকবে না।
আমার অনেক ভয় হয় যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আযাব দিতে শুরু করেন, আমি তো এই জীবনে কত গুনাহের কাজ করলাম, কিন্তু তওবা করে তো যাইতে পারলাম না। তোমরা একটা কাজ করিও, আমি যখন মারা যাব আমাকে পুড়িয়ে ছারখার করে দিও, তাহলে আমি আযাব থেকে বাঁচতে পারবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন তাকে জান্নাত দান করেছেন? নবীজি বলেন, সে ব্যক্তি তো আল্লাহ তাআলার আযাবকে ভয় করেছে। আল্লাহর আযাবকে যে ব্যক্তি ভয় করে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করেন। বলুন সুবহানাল্লাহ। তাই সে তো আল্লাহ তাআলার আযাবকে ভয় করে এমন উদ্যোগ গ্রহণ করেছে, এমনভাবে তার সন্তানদেরকে সন্তানদেরকে বলেছে, তাই আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে ভালোবেসে তাকে জান্নাত দান করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সম্পূর্ণ মূল কথা হলো, আপনি যেই আমলই করেন না কেন আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার ভয় সে আমলের মধ্যে থাকতে হবে, তাহলে সেই আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তাই তো নবীজি বলেন, তোমরা যেই আমলই করো না কেন সে আমলটা শুধুমাত্র মালিকের সন্তুষ্টির জন্যই করিও। রব্বুল আলামিনের সন্তুষ্টি হলে তোমরা সেই বিনিময়ে জান্নাত পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এবার দ্বিতীয় নম্বর যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো দামি একটি ইস্তেগফার। প্রত্যেক ফরজ নামাজের পর বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ বলেন, নবীজি যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাতেন তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, এটা আমরা সব সময় শুনতাম যে নবীজি প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। তাই প্রিয় দর্শক, আমরা যদি চাই যে নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করতে, ইনশাআল্লাহ প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা নবীজির একটি সুন্নতের আমল। নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন সওয়াব দান করবেন যে যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব দিবে, তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতি আমলকে মৃত্যু পর্যন্ত আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন সওয়াব দান করবেন। নবীজি বলেন, যুদ্ধের ময়দানে শহীদ হওয়া একশত শহীদের সমান সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন। তাই আজকের পর থেকে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করব আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি আরও বলেন, ওই আল্লাহ তাআলার শপথ, তোমরা যদি গুনাহ না করতে, গুনাহের কাজ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাইত। বিনিময়ে এমন এক দল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত, আবার সাথে সাথে মহান মালিকের কাছে তওবা করত। তাই আজকের পর থেকে istighfar মৃত্যু পর্যন্ত পাঠ করব ইনশাআল্লাহ। অনেক কঠিন istighfar কিন্তু এটা না, একেবারে সহজ একটি istighfar আস্তাগফিরুল্লাহ। আমরা চাইলে জিহ্বা নাড়িয়ে নাড়াইয়ে বলতে পারি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের জীবনের সব গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি তোমাদের জীবনের সব গুনাহগুলোকে ক্ষমা করে দিব। যেমনিভাবে পূর্ববর্তী জামানায় আমি বড় বড় পাপীকে ক্ষমা করেছি, তেমনিভাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন নাফরমান যুবক ছিল। ওই যুবকের প্রতি তার পিতামাতা সহ সবাই অসন্তুষ্ট ছিল। গ্রামের সব মানুষ অসন্তুষ্ট ছিল। তার পিতামাতা ও গ্রামের মানুষ একদিন আলাপচারিতা করল যে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসব। প্রিয় দর্শক, এবার একটু ভাবুন তো, এমন একজন ব্যক্তি যে ব্যক্তির প্রতি তার পিতামাতা এমন অসন্তুষ্ট ছিল যে তার পিতামাতা সহকারে এলাকার সব মানুষ মিশে তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো। কয়েকদিন পর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে দেখালেন, ও নবী মুসা, আপনারা যেই ব্যক্তিকে জঙ্গলের মধ্যে হাত পা বেঁধে ফেলে দিয়ে এসেছেন তাকে গিয়ে দাফন কাফনের ব্যবস্থা করুন, সে মারা গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সে এমনই একজন নাফরমান গুনাহগার ছিল, তার পিতামাতা সহ তার প্রতি সবাই অসন্তুষ্ট ছিল। আল্লাহ তাআলা, আপনি তো ওই ব্যক্তির প্রতি অসন্তুষ্ট যেই ব্যক্তির প্রতি তার পিতামাতা অসন্তুষ্ট, তাকে কিভাবে আমরা দাফন কাফনের ব্যবস্থা করব। তার কাছে কেউ যাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুসা শোনো, আমি তাকে ক্ষমা করে দিয়েছি, সে এখন আমার ওলি। বলুন সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ, কিভাবে কি হলো? আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তাকে যখন আপনারা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে এসেছিলেন তখন সে মহান মালিকের কাছে কান্না করতে বলতেছিল, এই যে আমার হাত পা বাঁধা জঙ্গলের মধ্যে আমাকে একা একা ফেলে রেখে গিয়েছে, আমি জানতাম দুনিয়াতে মা আপন, বাবা আপন, আপন ভাই বোন আপন, কিন্তু আজ আমার কেউ আপন রইল না, একমাত্র আপনি ছাড়া। ও আল্লাহ, এখনই হয়তোবা আমাকে বাঘ বিভিন্ন অন্য অন্য প্রাণী মেরে ফেলবে। আল্লাহ, আমি আপনার কাছে এই মুহূর্তে মৃত্যুর পূর্বে তওবার মতো তওবা করলাম। আপনি তো বলেছেন মৃত্যুর পূর্বেও তওবা করলে আপনি ক্ষমা করে দিয়েবেন। আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। তখন নবী মুসা আমি তাকে সাথে সাথে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ওই যে কথা আছে না, যার কেউ নেই তার জন্য আল্লাহ তাআলা আছে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও অন্য অন্য মানুষ গিয়ে তার জানাজা ও দাফন কাফনের ব্যবস্থা করলেন। দেখুন, যুগে যুগে এমনভাবে বড় বড় পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। আমাদেরকে কেন ক্ষমা করবেন না? অবশ্যই ক্ষমা করবেন, তওবা করার মতো যদি তওবা করতে পারি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে ইস্তেগফারের কথা বলবো সে ইস্তেগফারটি হলো রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমি আবারও বলছি, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে তার সব বিপদ আপদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন। এমনইভাবে রিজিক দান করতে থাকবেন যা তার কল্পনার বাহিরে ছিল। বলুন সুবহানাল্লাহ। তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। তাই প্রিয় দর্শক, আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করব। এছাড়াও প্রত্যেক ফরজ নামাজের পর বসে বসে আমরা এই ইস্তেগফার আমল করতে পারি। তো তৃতীয় নাম্বার ইস্তেগফারটি কি বললাম? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করল, ও আলী, আচ্ছা আমাকে ওই ব্যক্তি সম্পর্কে কিছু বলুন তো, যে ব্যক্তি গুনাহ করে আবার তওবা করে, আবার তওবা ভেঙে আবার গুনাহের কাজ করে, ওই ব্যক্তি কি করা উচিত? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত বিচক্ষণ সাহাবী। তিনি বলেন, ওই ব্যক্তির উচিত যতবারই তওবা ভেঙে ফেলে সাথে সাথে আবার তওবা করে, কারণ তওবা করতে করতে শয়তান একসময় ক্লান্ত হয়ে যাবে। শয়তান বলবে ওই ব্যক্তিকে গুনাহের কাজে নিয়ে গিয়ে কোনো লাভ হবে না, কারণ সে গুনাহ করার সঙ্গে সঙ্গে আবার তওবা করে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই কথাই বলেছেন ওই ব্যক্তি সম্পর্কে। তাই প্রিয় দর্শক, যখনই আমরা তওবা করি আবার তা ভুলের কারণে গুনাহের কাজ করে ফেলি, আবার তওবা করি, তখনই আমরা সাথে সাথে বেশি বেশি পরিমাণে তওবা করতে থাকব যখনই গুনাহ করব। প্রিয় দর্শক শ্রোতা, চতুর্থ নম্বর ইস্তেগফারটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবারও বলছি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি ওই প্রিয় সাহাবী বলেন, ওই আল্লাহ তাআলার শপথ, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গিয়েছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়েছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দেব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে বলবো রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। পাঁচ নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো সে ইস্তেগফারটি হলো, আর সেটা হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তওবা istighfar করি। একবার একটু ভেবে দেখুন তো, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, কেউ যদি মনে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহ আছে, তাহলে তার সাথে সাথে ঈমানটা চলে যাবে। এমন বেগুনাহ মাসুম নবীর ব্যাপারে যদি এমনই কথা বলতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তওবা istighfar করা দরকার। যে নবীর কোনো গুনাহ নেই, নিষ্পাপ, মাসুম, সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি দৈনিক একশো বার অধিক তওবা istighfar করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ আমাদের তওবা করা উচিত। প্রিয় দর্শক, নবীজি বলেন, আমি নবী দৈনিক একশো বার তওবা istighfar করি, তো আমাদের কি পরিমাণ তওবা istighfar করা দরকার একটাবার একটু ভেবে দেখুন তো। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, একটু চোখের পানি ফেলে আমি মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাও। চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সর্বশেষ ছয় নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, এটি একটি দামি istighfar. এই istighfar সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সকালবেলা একবার এই সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কেউ যদি সন্ধ্যাবেলা শুধুমাত্র একবার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এটাই হলো সেই সাইয়্যেদুল ইস্তেগফার। আপনারা সকাল সন্ধ্যায় কমপক্ষে একবার পাঠ করার চেষ্টা করবেন। এই ছয়টি ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের সব গুনাহগুলো আমাদের ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লাগবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলেই শিখতে পারে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।